আমি আবার অন্য স্থানে চলে আসছি। সেই স্থান মূলত ত্যাগ করে মানুষ এখান থেকে চলে গেছে, ঠিক আছে। আর হচ্ছে এটাও একটা ভিটা বাড়ি ছিল, এখান থেকে মানুষ চলে গেছে। প্রতি বছর মূলত নদী ভাঙন শুরু হয় যখন কিনা নতুন পানি আসে, তখন মূলত মানুষের আহাজারি শুরু হয়ে যায় নদীর পাশে থাকা মানুষদের। এখান থেকে অবশ্যই তারা চলে গেছে যে তারা জানতো যে একদিন না একদিন আমাদের বাড়িঘর ভেঙে যাবে, তো তা এর জন্য আগে এখান থেকে চলে গেছে। তো রিসেন্টলি যেটা দেখলাম, অনেক আগে অবশ্য তারা চলে গেছে, কিন্তু রিসেন্টলি আমি যেটা দেখতেছি যেখানে যে সকল গাছগাছালি ছিল, ঠিক আছে, তারা এই গাছগাছালিগুলা কাইটা নিয়ে তারা চলে গেছে। আর হচ্ছে কোন জায়গায় যেন নতুন বাড়ি ঘর হইতেছে, ওই যে না ওইদিকে,
ওই যে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, ও আর হচ্ছে তো ওইদিকে বাড়ি ঘর করতেছে আবার নতুন করে। তো এই যে নদী ভাঙতেছে প্রচুর। ভালো লাগে না এগুলো, ঠিক আছে, ভালো লাগে না। যারা কিনা দূরে থাকেন, শুধু নদীতে নৌকায় উঠা নৌকা ভ্রমণ উপভোগ করেন, তারা তো খুব, তাদের খুব ভালো লাগে, ঠিক আছে। কিন্তু যে নদীর পাশে যারা থাকে তাদের যে কেমন ফাটে এটা আপনারা আসলে বুঝতে চান না। মানে বাপ মায়ের ভিটা ছাইরা, ঠিক আছে, কি দেখবেন যে কেউ আসলে কোনো জায়গায় যাইতে চাইবো না ভাই। এটার প্রতি একটা আলাদা একটা মায়া টান লাইগা থাকে। তো তারাও বুকে পাথর নিয়ে মূলত চলে যায়, কি আর করার, প্রকৃতির নীলা খেলা বোঝা বড় দায়, ঠিক আছে। ওকে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।